পনেরো সিরিয়ালের উনিশ সালের ফ্রেশ কন্ডিশনের Tata eleven zero nine truck. শুরু করলাম ইঞ্জিন দেখানোর মাধ্যমে। চেষ্টা করছি গাড়ির সম্পূর্ণ ভিডিও আপনাদের সামনে সুন্দরভাবে উপস্থাপন করার। সম্পূর্ণ ভিডিও দেখে গাড়িটি পছন্দ হলে গাড়ি সেবার হটলাইন নাম্বারে ফোন দিন। সবাইকে রিকোয়েস্ট করব ভিডিওটা সম্পূর্ণ ভালোভাবে দেখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার, ঢাকা মেট্রো ট পনেরো সিরিয়ালের ফ্রেশ কন্ডিশনের একটা উনিশ সালের টাটা ইলেভেন জিরো নাইন আজ আপনাদের সামনে উপস্থাপন করছি। আপনারা জানেন গাড়ি সেবা বাংলাদেশের সব কোম্পানির কিস্তি ফেল ধরা গাড়ি এবং মালিকানা গাড়ি বিক্রি করে থাকে। তারই ধারাবাহিকতায় আজ আপনাদের সামনে উপস্থাপন করছি সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের দুই হাজার উনিশ সালের উনিশ ফিটের টাটা ইলেভেন জিরো নাইন। আপনারা জানেন পুরাতন গাড়িতে চারটে কাজ থাকে, গাড়ির কাগজপত্র আপডেট করতে হয়, ডেন্ট পেন্ট করা লাগে, সার্ভিসিং করা লাগে, চাকা চেঞ্জ করা লাগে। এই গাড়িটা সম্পূর্ণ রানিং গাড়ি হওয়ায় গাড়িতে কোথাও কোনো কাজ নেই। গাড়িটা কিনেই আপনারা টিপে পাঠিয়ে দিতে পারবেন। গাড়ির বডির অবস্থা, ক্যাবিনের অবস্থা, চাকার কন্ডিশন সব কিছু খুবই ভালো অবস্থায় আছে। যারা গাড়িটি কিনতে ইচ্ছুক গাড়ি সেবার হটলাইন নাম্বারে ফোন দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি সেবার সাথেই থাকবেন।